বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখবেন। আজ আমি এমন কিছু খাদ্য নিয়ে কথা বলবো যে খাবারগুলো আপনি আমি যে কেউ গ্রহণ করলে ইনশাআল্লাহ জীবনে কখনোই আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হবে না। আর টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি না হওয়া পর্যন্ত আপনার লিঙ্গ উত্থানে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা যারা যৌন রোগ থেকে মুক্তির লক্ষ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন আর্টিকেল পড়ে থাকেন, ইউটিউব ঘেটে থাকেন, গুগলে সার্চ করে থাকেন, আপনাদের সবার জানা আছে যে লিঙ্গ উত্থান করে একটা হরমোন, সেটি হচ্ছে টেস্টোস্টেরন। বন্ধুরা আমার, টেস্টোস্টেরনকে একেবারে সহজে অনেকে সেক্স হরমোনও বলে থাকেন। মূলত টেস্টোস্টেরন হরমোনের কাজটাই হচ্ছে লিঙ্গ উত্থানে সাহায্য করা। এক কথায় টেস্টোস্টেরন হরমোন যে কাজটি করে থাকে সেটি হচ্ছে আপনার লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়ে আপনার লিঙ্গ উত্থানে সাহায্য করে। বন্ধুরা আমার, যাদের লিঙ্গ উত্থান হয় না তারা যদি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করান তাহলে আপনার রিপোর্টে আপনি দেখতে পাবেন যে আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি আছে। মূলত টেস্টোস্টেরন হরমোন যে কাজটি করে থাকে, লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। আর আপনি আমি সবাই জানি যে লিঙ্গ একা একা কখনোই দাঁড়াতে পারে না, এর মধ্যে কোনো হাড্ডি নেই, এর মধ্যে আছে কিছু শিরা এবং উপশিরা। এই শিরা উপশিরার মধ্যে মূলত টেস্টোস্টেরন হরমোনের কাজ হচ্ছে রক্ত প্রবাহিত করা। আর যখন লিঙ্গের ভিতর শিরা উপশিরাগুলোর মধ্যে রক্ত প্রবাহ এটা একেবারে বাধাহীন হয়, তখনই লিঙ্গ উত্থান হয়। যাদের রক্ত সঞ্চালন যত কম তাদের লিঙ্গ তত উত্থিত হয় কম।
তো বন্ধুরা আমার, আজ আমি কোনো মেডিসিনের কথা বলবো না, এমন কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো আপনি আমি যে কেউ আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারি আর এভাবে সারা জীবন লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা আমার, আমি এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি অসংখ্য অগণিত তরুণ এবং যুবকদের রিকোয়েস্টে, যারা বলেছেন যে স্যার আসলে ঔষধ খেতে খেতে একদম ফতুর হয়ে গেছি, পকেট খালি হয়ে গেছে, আমাদের জন্য এমন একটা ভিডিও তৈরি করেন যেটা আমরা ফলো করব কিন্তু আমাদের তেমন কোনো খরচ হবে না, আমাদের খাদ্যাভ্যাসের মাধ্যমে কিভাবে আমরা আমাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা আমার, সাধারণত আমরা দেখি যখন আমাদের বয়সটা পঁচিশ, তিরিশ বা পঁয়ত্রিশ ওভার হয় তখন অনেকেরই লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়। আমি আরও একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমাদের পুরুষদের পঁয়ত্রিশের পর থেকেই কিন্তু টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি শুরু হয়, কিন্তু নারীদের ক্ষেত্রে হয় উল্টাটা, অর্থাৎ নারীদের পঁয়ত্রিশের পর তাদের দেহে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পেতে থাকে। এ কারণে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে অনেক নারীকেই আমরা দেখি যে বিবাহের শুরুতে আসলে সেক্স কি তা বোঝে না, কিন্তু যখন পঁয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশে চলে আসে তখন তাদের নিয়মিত সেক্স করতে হয়। তো বন্ধুরা আমার, সে যাই হোক, আজ আমি বারোটি এমন খাবারের কথা বলবো যেটি আপনি আমি সবাই নিয়মিত খেতে পারি। একটুখানি সচেতন হয়ে জেনে বুঝে খেলেই আপনার আমার লিঙ্গ উত্থানের একটা স্থায়ী সমাধান হতে পারে এবং সেজন্য আমাদের খুব বেশি বাজেটেরও প্রয়োজন হবে না। তো বন্ধুরা আমার, টেস্টোস্টেরন অনেক খাদ্যে বাড়ায়, কিন্তু আপনি যদি গুগল ঘাটেন বা বড় বড় ডাক্তারি বই পুস্তকগুলো ঘাটেন তাহলে বারো থেকে পনেরোটি খাবারের নাম সবখানেই আপনি পেয়ে যাবেন, যে খাবারগুলো আপনার আমার সবার টেস্টোস্টেরন হরমোনকে খুব রকমের বৃদ্ধি করে। তো বন্ধুরা আমার, এই বারোটি খাবারের তালিকায় এক নম্বরে যে খাবারটির নাম রয়েছে সেটি হচ্ছে মধু। বন্ধুরা আমার, মধু এমন একটা খাবার যে খাবারটির কথা পবিত্র কোরআনুল কারিমের মধ্যেও উল্লেখ আছে। এছাড়াও পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই যারা আপনাকে মধু খাওয়ার কথা বলবে না। মধুকে বলা হয় একটা অন্যরকম সুপারফুড, এর মধ্যে রয়েছে অনেক রকমের ভিটামিন। তো বন্ধুরা আমার, যেহেতু বারোটি খাবার নিয়ে কথা বলবো, আমি এই মধুর উপরে বিস্তারিত আলোচনা করব না। আপনি যদি আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে বাড়াতে চান, নিয়মিত আপনি মধু সেবন করতে পারেন। মধুর মধ্যে আসলেই আপনার দেহের মধ্যে থাকা যে কোনো ধরনের ভিটামিনের ঘাটতি এই মধু পূরণ করতে পারে।
বিশেষ করে মধু যে নিয়মিত খাবে তার লিঙ্গ উত্থানের সমস্যা কখনোই হবে না, কেননা মধু টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে আপনার লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালনকে বাধাহীন করে। তো বন্ধুরা আমার, টেস্টোস্টেরন যে সমস্ত খাবারে বৃদ্ধি পায় তার মধ্যে দ্বিতীয় নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে বাঁধাকপি। একেবারেই সস্তা একটা সবজি। বিশেষ করে বাংলাদেশে শীতের মৌসুমে প্রচুর পরিমাণে বাঁধাকপি উৎপন্ন হয়। এছাড়াও পৃথিবীর সব দেশেই বাঁধাকপি পাওয়া যায়। এই বাঁধাকপির মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটি আপনার দেহের টেস্টোস্টেরনকে খুব দ্রুত বাড়িয়ে আপনার লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চালনকে সহজ করে দেয়, যে কারণে বাঁধাকপি যারা খায় তাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকে না বললেই চলে। বন্ধুরা আমার, এই তালিকার মধ্যে তৃতীয় নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে রসুন। বন্ধুরা আমার, আপনারা যদি রসুন নিয়ে একটুখানি ঘাটাঘাটি করেন, ইউটিউবের মধ্যে কয়েক হাজার ভিডিও পেয়ে যাবেন যেখানে আপনার যৌন হরমোন বৃদ্ধির জন্যে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্যে বড় বড় ডাক্তারগণ রসুন খাওয়ার কথা বলে থাকেন। তো বন্ধুরা আমার, এই রসুনের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যাকে বলা হয় ন্যাশনাল পেনিসিলিন, অর্থাৎ এটা একটা জাতীয় খাদ্য, যে খাদ্যটি আপনার খুব সস্তায় টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে দেয় এবং এভাবে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা খুব দ্রুত আরোগ্যের দিকে নিয়ে যায়। বন্ধুরা আমার, এই তালিকার মধ্যে চার নম্বরে যে খাবারটির কথা রয়েছে সেটি হচ্ছে ডিম। বন্ধুরা আমার, ডিম খেতে নিষেধ করেন এমন কোনো বিজ্ঞ ডাক্তার কবিরাজ পাওয়া যাবে না। যদিও কিছু কিছু শারীরিক সমস্যার ক্ষেত্রে ডাক্তারগণ ডিম খেতে বারণ করে থাকেন, তবে যাদের যৌন রোগ রয়েছে, বিশেষ করে টেস্টোস্টেরনের ঘাটতি রয়েছে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, তারা যদি সকাল সন্ধ্যা দুটো করে ডিম খান, কম করে হলেও প্রতিদিন সকালের নাস্তায় একটা করে ডিম রাখেন, আপনার টেস্টোস্টেরনের ঘাটতি আপনি কখনোই দেখতে পাবেন না এবং আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা কখনোই হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই তালিকার পাঁচ নম্বরে যে ফলটির কথা রয়েছে সেটি হচ্ছে কলা। কলা আমরা নিয়মিতই খেয়ে থাকি, বিশেষ করে আমাদের বরিশালে প্রচুর পরিমাণে কলা পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশ সহ বিশ্বের সব জায়গায় কলা পাওয়া যায়। কলা এমন একটা খাদ্য যেটা আপনার লিঙ্গ উত্থানে অত্যন্ত সহায়ক। কলার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে আপনার লিঙ্গে রক্ত সঞ্চালন বাড়ায়, যে কারণে যারা নিয়মিত কলা খায় তাদের কখনোই লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা যায় না। বন্ধুরা আমার, এই তালিকার ষষ্ঠ নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে কাঠবাদাম। এখানে আমি ছবি দিয়ে দিব যাতে আপনারা কাঠবাদাম কি ভালো করে চিনে নিতে পারেন।
কাঠবাদামের মধ্যেও রয়েছে এমন কিছু উপাদান যেটা আপনার লিঙ্গ উত্থানে সাহায্য করে, অর্থাৎ আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে আপনার লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চালন বাড়ায় আর আপনাকে সকল প্রকারের লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে হেফাজতে রাখে। তো বন্ধুরা আমার, নিয়মিত কাঠবাদাম খেতে পারেন। এই কাঠবাদামের উপরে আমার আরও একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা আমার, আজকের এই তালিকায় সাত নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ঝিনুক। যদিও ঝিনুক খাওয়া জায়েজ কি না জায়েজ এ নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে, তবে অধিকাংশ ওলামায়ে কেরামের মতে ঝিনুক রোগের আরোগ্যের জন্য খাওয়া যায়। আপনি ঝিনুক খেয়ে দেখতে পারেন, এটার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে, অনেক ডাক্তারের মতে ঝিনুক সবথেকে বেশি টেস্টোস্টেরন বাড়ায়। অতএব আপনি ঝিনুক বা ঝিনুকের সস খেয়ে দেখতে পারেন, এটার মাধ্যমে খুব সহজেই লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করা যায়। বন্ধুরা আমার, এই তালিকার আট নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে সর্ব রকমের টক ফল, বিশেষ করে লেবুর কথা বলা হয়েছে। যারা সকাল সন্ধ্যা অর্থাৎ তিন বেলা খাবারের সাথে অন্তত লেবুর রস খায় তাদের কখনোই টেস্টোস্টেরনের ঘাটতি হয় না। আপনি ইচ্ছে করলে যে কোনো রকমের টক ফল খাওয়ার অভ্যাস করতে পারেন। কামরাঙ্গা খেতে পারেন, লেবু খেতে পারেন, কমলা খেতে পারেন। আরও যে সমস্ত খাবার টক রয়েছে আপনি সেই সব টক খাবার নিয়মিত খেলে টেস্টোস্টেরন হরমোন অবশ্য অবশ্যই বাড়বে এবং আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই তালিকার নয় নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে পালং শাক। নিয়মিত যদি আপনি পালং শাক খাওয়ার অভ্যাস করতে পারেন আপনার কখনোই টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হবে না এবং আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যাও হবে না। পালং শাক শীতের মৌসুমে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আপনি ইচ্ছে করলে এটা বারো মাসও চাষ করতে পারেন। বিশ্বের কোনো কোনো দেশে পালং শাক বারো মাসই ফলে, আপনি ইচ্ছে করলে এটাকে ফ্রিজজাত করে বারো মাসই খেতে পারেন। আর পালং শাক খাওয়ার মাধ্যমে আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতিটা খুব সহজেই দূর করতে পারেন এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে আপনি আরোগ্য পেতে পারেন। বন্ধুরা আমার, এই তালিকার মধ্যে দশ নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে আঙ্গুর। আমরা সবাই কিন্তু আঙ্গুর খেতে পছন্দ করি। এই আঙ্গুরের মধ্যেও রয়েছে এমন কিছু উপাদান যেটা টেস্টোস্টেরন হরমোনকে খুব সহজেই বাড়ায় এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করে দেয়। বন্ধুরা আমার, এই তালিকার মধ্যে এগারো নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটিও আপনার আমার সবার প্রিয় খাদ্য ডালিম। ডালিম বা বেদানা যদি আপনি নিয়মিত খান ইনশাআল্লাহ কখনোই আপনার টেস্টোস্টেরনের ঘাটতি হবে না। এজন্য ডালিমের রস আপনি নিয়মিত খাওয়ার অভ্যাস করতে পারেন। আপনার লিঙ্গ উত্থানজনিত যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি নিয়মিত ডালিম খান, ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে চিরস্থায়ীভাবে আরোগ্য হয়ে যাবেন। বন্ধুরা আমার, সর্বশেষে এই তালিকার মধ্যে অর্থাৎ বারো নম্বরে যে খাবারটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে মাংস।
নিয়মিত মাংস খেলে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি কমে যায়, অর্থাৎ আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য আপনি নিয়মিত মাংস খাওয়ার অভ্যাস করতে পারেন। বিশেষ করে গরুর মাংস, এটা যৌন উত্তেজক। নিয়মিত গরুর মাংস, খাসির মাংস খেলেও টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি কমে যায়। তো বন্ধুরা আমার, এছাড়াও নানা রকমের খাদ্যের কথা বিভিন্ন নিবন্ধে পাওয়া যায় যেগুলো খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে না। তো বন্ধুরা আমার, আসুন আমরা ন্যাচারাল খাবার খাওয়ার অভ্যাস করি এবং যৌন জীবনে সুখী সমৃদ্ধ জীবন গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুখী দাম্পত্য জীবন দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।